নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি ও নিয়ম নীতি সম্পর্কে আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। এই অমাবস্যা তিথিকালীন কিছু কর্ম রয়েছে সেগুলো কখনোই করতে নেই, শাস্ত্রমতে নিষেধ রয়েছে। এছাড়াও কৌশিকী অমাবস্যার কিছু টোটকা বা পালনীয় বিধি সম্পর্কে বলবো, তথা একটি বিশেষ এমন ফুল রয়েছে সেই ফুলটি দেবীর চরণে নিবেদন করলে বিপুল পরিমাণে সাংসারিক জীবনে উন্নতিকরণ ঘটে এবং এতে সংসারের মঙ্গল হয়। দেখুন, কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটির একটু আলাদা বিশেষত্ব রয়েছে। অনেক কঠিন ও গুপ্ত সাধনা এই দিনে করলে আশাতীত ফল মেলে। এছাড়াও বিভিন্ন তন্ত্র সাধকেরা এই দিন নিজের কুণ্ডলিনী চক্রকে জয় করার জন্য কঠোর সাধনা করে থাকেন। শুধু তাই নয়, বৌদ্ধ ও হিন্দু ধর্মে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দরজার মুহূর্তের জন্য খোলে ও সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনার মধ্যে আত্মস্থ করেন ও সিদ্ধি লাভ করেন। যাই হোক, দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলায় ষোলোই ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরেজি দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিন। তবে অমাবস্যা তিথি শুরু হচ্ছে রবিবার শেষ রাত্রি পাঁচটা সাত মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি থাকছে মঙ্গলবার সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ সোমবার দিন সকাল থেকে সারা দিন এবং সারা রাত এই কৌশিকী অমাবস্যা তিথি থাকছে এবং এই দিনকেই কৌশিকী মায়ের পুজো অর্চনা করা হবে। দেখুন, মাতা সতীর এক অন্যতম রূপ হল দেবী কৌশিকী। ইনি দশ মহাবিদ্যার অন্যতম প্রধান রূপ এবং এই কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠে মা তারার অত্যন্ত ধুমধাম করে জয় জাঁকজমক করে পুজো করা হয় এবং লক্ষ লক্ষ ভক্তরা এই দিন মা তারার দর্শনার্থী তারাপীঠে উপস্থিত হন। তথা এমনটা বিশ্বাস করা হয় এই দিন কিছু এমন কর্ম রয়েছে যেগুলো করা কিন্তু একেবারেই উচিত নয়।
অন্যদিকে এমন কিছু টোটকা বা উপায় রয়েছে যেগুলো করলে অব্যর্থ শুভ ফল অবশ্যই পাওয়া যায়। যাই হোক, এরপর আমি মূল বিষয়ে আসছি। তবে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আত্মীয় পরিজনদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে ভিডিওটি পারলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পরবর্তী এরকমই ধার্মিক সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, প্রথমে আমরা জানাবো যে কৌশিকী অমাবস্যার দিন কোন কর্মগুলো করা উচিত নয় সে সম্পর্কে। প্রথমত, এই দিন আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং কাউকে কিছু না বলে যে জলে আপনারা স্নান করবেন সেই স্নানের জলে অবশ্যই অল্প করে কালো তিল ফেলে স্নান করবেন। এর ফলে নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের শরীরে কোনো রূপ ক্ষতি করতে পারবে না। অতি অবশ্যই এই দিন সূর্যদেবকে জল নিবেদন অবশ্যই করবেন এবং সূর্য প্রণাম মন্ত্র জপ করবেন। এমনটা মনে করা হয় কৌশিকী অমাবস্যার দিন মন্দিরে পুজো দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই অতি অবশ্যই আপনারা কোনো মন্দিরে গিয়ে পুজো অর্চনা করে আসবেন, পুজো দিয়ে আসবেন। যদি একান্তই মন্দিরে গিয়ে পুজো দেওয়া সম্ভব না হয় তাহলে অতি অবশ্যই নিজের বাড়িতে ভালো করে ঈশ্বরের পুজো অর্চনা করবেন, মায়ের পুজো অর্চনা করবেন। দেখবেন আপনার পরিবারে দেবদেবীর কৃপা দৃষ্টি অতি অবশ্যই বজায় থাকবে। দ্বিতীয়ত, অমাবস্যা তিথি চলাকালীন আপনারা যাবতীয় নেগেটিভ এনার্জির প্রভাব কাটাতে সন্ধ্যের পরে ঘরের সদর দরজায় তিলের তৈরি তেল দিয়ে দুটি প্রদীপ অবশ্যই জ্বালান। এর ফলে আপনাদের বাস্তুতে কোনোরূপ অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না বা কোনোরূপ ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। ফলে সেই পরিবারে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যের উচ্ছ্বাস ঘটে। একই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি এবং তা হলো, পূর্ণিমার দিনের মতোই অমাবস্যার দিন অবশ্যই বাড়ি ঘরদোর পরিষ্কার করতে হয়। বাড়িতে যেন কোনো এঁটো বাসনপত্র না থাকে। বাড়ির নোংরা আবর্জনা দূর করে ঘর মুছতে হয়, বিশেষ করে চৌকাঠ ভালো করে ধুতে হয়। এমনটি করা হলে মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং সেই পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি লক্ষ্য করা যায়। তৃতীয়ত, কৌশিকী অমাবস্যার দিনে আপনারা প্রথমত দূরে যাত্রা কোথাও করবেন না, অর্থাৎ কোনোরূপ শুভ কাজে বাইরে কোথাও যাবেন না। কারণ এই অমাবস্যার দিনে বিশেষ করে রাত্রিকালীন অত্যন্ত পরিমাণে নেগেটিভ এনার্জি বিচরণ করে এবং এই নেগেটিভ এনার্জি কখনোই আমাদের খুব একটা উপকারে লাগে না। তাই শাস্ত্র বলছে এই দিন যদি আপনারা বাইরে কোথাও যাত্রা করেন তাহলে কোনোরূপ পথ দুর্ঘটনা বা হঠাৎ কোনো বিপদের আশঙ্কার যোগ সৃষ্টি হয় বলে ধারণা শাস্ত্রবিদদের।
সুতরাং শাস্ত্র মতে খুবই জরুরি প্রয়োজন ছাড়া এই দিন দূরে কোথাও যাত্রা না করাই ভালো। এছাড়াও কোনো শুভ কার্যের সূচনা করার জন্য এই দিন ভালো নয় বলেই মনে করা হয়। এছাড়াও কৌশিকী অমাবস্যার রাতে ভুলেও কোনো নির্জন স্থানে বা শ্মশানে একা যাবেন না। মনে করা হয় এর অন্যথা করলে এই সময় নেগেটিভ এনার্জির খারাপ প্রভাব পড়তে পারে আপনার ওপর। চতুর্থ, দেখুন, কৌশিকী অমাবস্যার দিন আপনারা কিন্তু একটি বিষয় মাথায় রাখবেন, কখনোই ভুল করে এই দিন আপনারা চুল, নখ, দাড়ি কাটবেন না। কারণ কাটা নখ বা চুল দিয়ে বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিক করা হয় বলে অনেকের বিশ্বাস। তাই শাস্ত্রে অমাবস্যার দিন নখ বা চুল বা দাড়ি কাটা নিষেধ। পঞ্চম ও সর্বশেষ বিষয়টি হল, হিন্দু শাস্ত্র অনুযায়ী অমাবস্যার রাতে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক ভুল করেও আপনারা স্থাপন করবেন না। কারণ অমাবস্যা চলাকালীন সময়ে গর্ভধারণ করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। কারণ এই সময়ে গর্ভধারণের ফলে যে সন্তানের জন্ম হয় সেই সন্তানের সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকে এবং অনেক সমস্যার মাধ্যমে তাদেরকে জীবন অতিবাহিত করতে হয়। সুতরাং হিন্দু শাস্ত্র মতে এই সময় ভুল করেও আপনারা স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক করবেন না। যেহেতু যে কোনো অমাবস্যার দিন নেগেটিভ এনার্জির প্রভাব অত্যন্ত বেশি বৃদ্ধি পায়, সেহেতু হিন্দু শাস্ত্রে এই তিথিতে গর্ভধারণ অশুভ বলে মনে করা হয়। এরপর আপনাদেরকে জানিয়ে দেব একটি ছোট্ট উপায় সম্পর্কে। সেটি আপনারা অবশ্যই মনে ভক্তি রেখে শ্রদ্ধার সঙ্গে এই কৌশিকী অমাবস্যার দিন করে দেখুন, ফলাফল অবশ্যই পাবেন। দেখুন, এই কৌশিকী অমাবস্যাতে বহু তন্ত্র সাধকেরা রয়েছেন যারা কিন্তু বিভিন্ন রকম সিদ্ধি লাভ করার জন্য তন্ত্রক্রিয়া করে থাকে। তথা এই কৌশিকী অমাবস্যার রাতকে বলা হয় তারা রাত্রি। তাই আপনারা মা তারার নাম স্মরণ করে ভক্তি ভরে ওনাকে ডেকে ছোট্ট একটি উপায় বা টোটকা করতে পারেন, তাহলে কিন্তু অভাবনীয় রেজাল্ট কিন্তু জীবনে পাবেন, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আপনারা এই কৌশিকী অমাবস্যার রাত্রে সন্ধ্যার সময় স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এবং অবশ্যই এই দিনটি কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, তারপরেই কিন্তু এই ক্রিয়াটি করবেন। আপনারা সন্ধ্যার সময় যেরকমভাবে পুজো অর্চনা করেন, সন্ধ্যা দেন, সেরকমভাবেই পুজো অর্চনা করবেন, সন্ধ্যা দেবেন। এরপর একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে তারা মায়ের উদ্দেশ্যে বলতে হবে এবং সাথে মায়ের তারা মায়ের অত্যন্ত প্রিয় ফুল সেটি মায়ের চরণে কিন্তু নিবেদন করতে হবে। এই প্রিয় ফুল দুটি হলো রক্তকরবী বা লাল পদ্ম। এই দুটি ফুল আপনারা কিন্তু কৌশিকী অমাবস্যার দিন মায়ের চরণে অবশ্যই নিবেদন করবেন। সাথে অবশ্যই আপনারা কিন্তু একটি বিশেষ মন্ত্র একশো আট বার উচ্চারণ করবেন।
শাস্ত্রমতে এই মন্ত্রটিকে বলা হয় মা তারার গায়ত্রী মন্ত্র। গাতারাহে বিদ্মহে মহাগ্রাহ্যে ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। এই গায়ত্রী মন্ত্র উচ্চারণে জীবনের সব বাধা বিপত্তি দূর হয়ে মনের সমস্ত অজ্ঞতা কেটে গিয়ে উন্মুক্ত মানসিক দৃষ্টিভঙ্গি ও বিশুদ্ধ চিন্তার উদ্ভব ঘটে। আজ্ঞে হ্যাঁ, এই মন্ত্রটি আপনাদেরকে একশো আট বার জপ করে মায়ের চরণে রক্তকরবী অথবা লাল পদ্ম, মায়ের সবথেকে প্রিয় ফুল, এই ফুলটি আপনারা কিন্তু অর্পণ করে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের উপর মায়ের আশীর্বাদ বিদ্যমান থাকবে এবং আপনারাও ওনার সান্নিধ্যে থাকার সুযোগ পাবেন। তথা আপনারা যদি এভাবে এই কৌশিকী অমাবস্যার দিন মায়ের পুজো করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের জীবনে সৌভাগ্য ফিরে আসবে, কারণ মা স্বয়ং হলেন সৌভাগ্য প্রদানকারী। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।